আর একটা বিশেষ জিনিস দেখাই, আমার হাতের লাগানো গাছ, সেখান থেকে পাকা পেঁপে। এত ভালো এই পেঁপেটা যে বলার বাহিরে। এটাতে কোনো কৃত্রিমতার ছোঁয়া নেই, একবারে প্রাকৃতিক। সো এটা আমি খেতেও পারি এবং এটা আমি মুখেও অ্যাপ্লাই করি। এটা দেওয়ার পরে ইনস্ট্যান্ট একটা স্কিনে গ্লো করে এবং স্মুথনেস কাজ করে। এটাতে কোনো ফর্সা হওয়া যাবে না, ফর্সা হওয়ার কোনো কারণ নাই। তবে এটার সাথে আমি দেখা যায় একটা কিউব নেই, দেন এটা একটু ম্যাশ করে এখানে একটু গোলাপ জল দিই, ইন্ডিয়ান যেটা গোদাবরী রোজ ওয়াটার, ওটা দিয়ে ভালো করে পেস্টের মতন করে মুখে অ্যাপ্লাই করি, পাঁচ সাত মিনিট মাসাজ করি। দেন সেখান থেকে শুকিয়ে যাওয়ার পর আবার প্লেন পানি নিয়ে আমি আবার পাঁচ সাত মিনিট মাসাজ করে দেন আমি মুখটা ওয়াশ করি। বিশ্বাস করেন কোনো টোনার কোনো সিরামের প্রয়োজনই নাই, এত সুন্দর এটা স্কিনকে একটা টান টান ভাইব দেয়। আসলে তো আমরা কৃত্রিমতার উপরেই আছি, তো কয়জনার গাছে লাগিয়ে এভাবে খেতে পারে। তো যাই হোক, আমার জন্য এটা অনেক বড় একটা ব্যাপার। তো কথা বলতে বলতে একটা খেয়ে নিই, এত মজা লাগে আমার এই গাছের পেঁপেগুলো, বিশ্বাস করেন, ট্রাস্ট মি গাইস, মিষ্টি। আসলে তরমুজ, পেঁপে, তারপর কি বলে শসা, এগুলো খুবই ভালো স্কিনের জন্য, যদি প্রাকৃতিকটা লাগানো যায় ডিরেক্টলি গাছ থেকে এনে। তো সেটা তো সম্ভব না, কিনে কিনে লাগাতে হয়। তো যখন আমি গাছ থেকে আমার পেঁপেগুলো নিয়ে আসি, কিছু আবার এখান থেকে আমি রেখে দিই। তো আজকে একটা পেঁপে আনলাম, এখন সেটা খাবো, দু এক টুকরা রেখে দেবো তিন চার দিন এটা মুখে প্যাক করার লাগানোর জন্য। এই তো আমার জীবনযাত্রা, আপনারা কি করেন জানাবেন। আল্লাহ হাফেজ।